তো এখানে কিন্তু আমি লাউ শাক রান্না করতেছি। লাউ শাক, নতুন গুল আলু, দেন চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি বাংলাদেশ থেকে আনাইছিলাম, আমার হাজবেন্ড গেছিল দেশে। তারপরে লাউ শাক হচ্ছে জাপানে কিন্তু আমি হচ্ছে লাউ শাক লাগাই নেই, আমার ভাইগনা লাউ শাক তার জমিনে বুনছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর শাক হয়েছে, বড় বড় পাতা, মোটা মোটা ডোগা। তো এগুলা গতকাল নিয়ে আসছে। আর দেখতে পাচ্ছেন আলু দিয়েছি, আলুগুলা নতুন আলু, এত সফট, গলে গেছে একদম, ঠিক আছে। আজকে ফার্স্ট রান্না করতেছি এই নতুন আলু। এগুলো দিয়েছে আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড, সে জমিতে বুনছিল। তো আসলে বলতে গেলে গিফট, চিংড়ি মাছের গিফট, বাংলাদেশ থেকে গিফট পাওয়া। দেন লাউ শাক, তারপর গুল আলু, সবগুলাই গিফট পাওয়া আলহামদুলিল্লাহ। আর টমেটোগুলো জাপানের কিনা, ছোটো ছোটো টমেটো। তো আজকে আমি শেয়ার করলাম। আর এই লাউ শাক আমি কিভাবে রান্না করছি, একদম সিম্পল, হেলদি, অল্প মশলা, দেন স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই হেলদি খাবার। তো এটা রান্না করার যেভাবে আমি রান্নাটা করেছি তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যারা এর রেসিপি দেখতে চান তারা অবশ্যই আমার প্লেলিস্টে চলে যাবেন, হ্যাঁ, নতুবা আমি এই ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। যদি আপনারা লাউ শাক কীভাবে রান্না করতে হয় নর্মাল ওয়েতে প্রসেসিংটা দেখতে চান। আর এখানে কিন্তু আপনি চিংড়ি মাছের পরিবর্তে শিং মাছ দিতে পারেন, কিংবা পাঙ্গাস মাছ দিতে পারেন, আপনার পছন্দের মাছ দিয়ে রান্না করতে পারেন। আবার অনেকে কিন্তু শুটকি দিয়েও রান্না করে খেতে পছন্দ করে। আবার এই লাউ শাক কিন্তু ভাজি করলেও অনেক টেস্টি। তো আপনারা আপনাদের মতো ট্রাই করেন। হ্যাঁ, এটা আরও সিদ্ধ হবে, সিদ্ধ কমপ্লিট হয় নাই। ভাবতে পারেন এটা ঝোল অনেক দিয়েছি, আসলে ঝোলটাও খুব ভালো লাগে। তারপরে ঝোল অর্ধেক আরও কমে যাবে। এই ছিল আজকের লাইভ। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।